আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি আমি এসেছি এটি হচ্ছে 2023 সালের সকল বোর্ডের সূচক ও লগারিদম, that means অধ্যায় 4 গণিত বইয়ের যে MCQগুলো তোমাদের পড়েছিল পরীক্ষায়, আমি সেই MCQগুলো সমাধান করে তোমাদেরকে দেখাবো। MCQ, just MCQ. আমি কোন সালে কোন বোর্ডে কোন MCQটা পড়েছে সেটা আমি তোমাদেরকে এখন শর্টকাটে সলভ করে দেখাবো। তো প্রথমে দেখি সিলেট বোর্ড 23, চলো সলভ করে দিই। সিলেট বোর্ড 23, সিলেট বোর্ড 23-এ যে MCQটা পড়ছে সেই MCQটা কি বলছে 4 √16 কিউব এর মান কত? 4 √16 কিউবের মান কত? আচ্ছা, তো এর মানটা কত বলো তো? এর মানটা কিন্তু এই যে এখানে কিন্তু আমরা এই যে 4 থাকলে কি লিখতে পারি, যে 1 বাই লিখি, তো 16 মানে হচ্ছে 2 to the power 4 তার পাওয়ার কিউব, আর এটা মানে হচ্ছে 1/4। তো পাওয়ারগুলো সব কিন্তু গুণ হয়, এটা ইন্টু এটা ইন্টু এটা, তো এটা কেটে গেল, তো থাকছে কত 2 কিউব, that means কত 8, 8, এই যে অপশন ঘ 8, ঠিক আছে। আচ্ছা, এবার রাজশাহী বোর্ড 23, রাজশাহী বোর্ড 23, এখানে যে অঙ্কটি বলছে 4 to the power n minus 1 by হচ্ছে 2 to the power n plus 1, এর মান নিচের কোনটি? তো এটা কিন্তু একেবারে সহজ, এটা তুমি দেখতে বুঝতে পারছো। উপরে কিন্তু হবে কি 2n plus 1, নিচে হবে কি 2 to the power n minus 1। এটা কীভাবে হবে? এই 4কে ভাঙলে কিন্তু 2 স্কোয়ার, আমি একটু দেখাই তোমাদেরকে, 2 স্কোয়ার মানে এরকম হবে, এই যে এই 2টা বাইরে যাবে, এনটা ভিতরে আসবে, তার মানে কী হবে 2 to the power n whole square minus 1 square. আবার তোমাদেরকে দেখায় বিষয়টা। আর নিচে কিন্তু আছে 2 to the power n plus 1, তো এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তো 2 to the power n plus 1 2 to the power n minus 1 ভাগ হচ্ছে 2 to the power n plus 1, plus প্লাসটা কেটে যাচ্ছে, তাহলে থাকছে কি 2 to the power n minus 1, তাহলে মাইনাসের মানটা হচ্ছে, তাই না? এটা কিন্তু প্রশ্নে খ নম্বর যে অপশনটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো কুমিল্লা বোর্ড 23, কুমিল্লা বোর্ড 23-এ বলছে কি cube root of m equal to 3, এখান থেকে কিন্তু এম এর মান বের করতে বলছে। কিসের মান? এম এর মান। একবার ইজি একটা অঙ্ক MCQ. দেখো এটা মানে কি, এটার পরিবর্তে আমরা লিখতে পারি যে cube root of m, that means m to the power 1/3 equal to, আমার বের করতে হবে এম এর মান, এম কে ফ্রি করতে হবে, তাহলে এম ইকুয়াল টু কী হবে উভয় পক্ষের পাওয়ারকে 3 দ্বারা গুণ করলে কিন্তু এরকম হবে 3 cube, 3 cube that means কত? 27। তাহলে এটা কিন্তু 27, ঘ নম্বর অপশানে কিন্তু মিলে গেল, তাই উত্তর। ওকে, আমি অপশান লিখছি না, আমি জাস্ট এটাকে সলভ করে দিচ্ছি, এটাকে সলভ করে দিচ্ছি। যশোর বোর্ড 23, বরিশাল বোর্ড 23, যশোর বোর্ড বরিশাল বোর্ড দুটোই পড়েছে 23-এর। এটা কি পড়েছে? 2 এর পাওয়ার 3a plus 1 equal to 8। এক্ষেত্রে আমাকে এ এর মান বের করতে হবে। এটা কিন্তু সূচক সমীকরণ, কারণ চলক যখন পাওয়ার থাকবে এবং সেটা ইকুয়াল থাকবে সেটাকে বলা হয় সূচক সমীকরণ। তো সূচক সমীকরণে সবসময় এক জিনিস খেয়াল রাখবা, বেজ অথবা পাওয়ার একই রকম করতে হবে। যদি আমরা বলছি সূচক সমীকরণ, তার মানে পাওয়ারের সূচক থাকবে, চলক থাকবে, that means আমাকে দুই পাশের বেজ সমান করতে হবে। তো বাম পাশের বেজ কত? 2। তাহলে 8কে ভাঙলে বেজ কত হয়? 2। তা 2 কিউব তার মানে হচ্ছে 8। বাম পাশে বেজে 2, ডান পাশে বেজও 2। তাহলে পাওয়ার বেজ যখন একই হয়ে যায়, পাওয়ার তখন কি হবে? সমান হয়ে যাবে। তো 3a equal to কত হবে? 2, 1 বিয়োগ করলে 2 হবে। এবার এর মান কত হবে? 2/3। এর মান কত বললাম? 2/3। এটা কিন্তু ঘ নম্বর অপশনের সাথে মিলে গেল। কিসের সাথে মিলে গেল? যে প্রশ্ন আছে ঘ নম্বর অপশন, মানে অপশন ঘ উত্তর হয়ে গেল। আচ্ছা, এবার আমি এটা মুছে দিই, দিয়ে তারপরে চলে যাব। আমি কিন্তু শুধুমাত্র 2023 সালে যে MCQগুলো পড়েছি অধ্যায় থেকে সেগুলো সলভ করছি। আমি 2023 সরি 24 সালে দিব, 25 সালে যে পরীক্ষা চলছে এটাও দিব পরবর্তীতে। আচ্ছা, সিলেট বোর্ড 23 সালে একটা অঙ্ক পড়েছে, মানে MCQ, Sylhet board 23, Sylhet board 23। আচ্ছা, এখানে পড়েছে 4 to the power x plus 2 equal to 16। এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে বলা হয়েছে। ওই যে একটু আগে যেটা বললাম সূচক সমীকরণ, চলক পাওয়ারে আছে, তাহলে বেজ আমাকে সমান করতে হবে। তাহলে বাম পাশে বেজ 4, আমি কিন্তু 4কে স্কোয়ার করলেও কত পাবো? 16 পেয়ে যাব। তাহলে বেজ বেজ যখন সেম পাওয়ার সমান হবে, তাহলে এখানে এক্স এর মান কী হবে? 2 মাইনাস 2, তার মানে কত? 0। তাহলে এক্স এর মান 0, এখানে কিন্তু গ নম্বর অপশনে মিলে গেল। আচ্ছা, ময়মনসিংহ বোর্ড 23, ময়মনসিংহ বোর্ড 23, এখানে একটা অঙ্ক বলছে 3 to the power x minus 2 equal to 2187। আচ্ছা, ওই যে আগে বললাম যে সূচক সমীকরণে কি করতে হবে, বেজ আর বেজ সমান রাখতে হবে, যেহেতু চলক পাওয়ারে আছে। তাহলে বাম পাশে 3-র পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 2, তাহলে ডান পাশে অবশ্যই 3 হবে, এবং 3-র পাওয়ার কত হবে, মানে কত হলে 2187 হয় সেটাকে তোমাকে বসাতে হবে। যেমন 3-র পাওয়ার 1 করলে 3 একটাই 3, 3-র পাওয়ার 2 করলে 3 ইন্টু 3 মানে 9, 3-র পাওয়ার 3 করলে 3 ইন্টু 3 ইন্টু 3 তাহলে হবে 27, 3-র পাওয়ার 4 করলে হবে 81, 3-র পাওয়ার 5 করলে কত হবে? 343, 3 পাওয়ার 6 করলে 29, 3 পাওয়ার 7 করলে হবে 2187, তাহলে এখানে 7 হবে। তাহলে বেস দেখো, বেস সেম, তাহলে পাওয়ার কী হয়ে গেল? সমান হয়ে গেল। তাহলে এখান থেকে এক্স এর মান কী বেরোবে? -2 পাশে গেলে +2 হলে কত হয়? 7 + 2, that means 9। এটা ঘ নম্বর অপশনের সাথে এটা মিলে গেল। আচ্ছা, দিনাজপুর বোর্ড 23 সালে একটা MCQ দেখছি আমরা। এখানে বলছে √5 তার power x plus 3 equal to √5 এর পাওয়ার 4, বাইরে আবার আছে 2x minus 1। এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। তো এটা কিন্তু একেবারে সহজ। এই যে রুট মানে হাফ, হাফটা আর গুণ করে দিলে কত হবে? x plus 3 by 2 মানে 5 টু the পাওয়ার, এটা কিন্তু রুট করলে 5 স্কোয়ার হবে। কেন স্কোয়ার হয় বলো তো? কেন স্কোয়ার হয় বলো তো? এর পাওয়ার 4 আছে, রুটের মান আছে হাফ, তাহলে 2 আর 4 কাটলে কত হয়? 2। এই 2 আর 4 কাটলে কত হবে? 2। তাহলে 5 to the power x plus 3 by 2, এখানে 5 টু the পাওয়ার হবে 4x plus 2, 2 গুণ করে দিলাম। উভয়ের বেজ একই, তার মানে পাওয়ারটা কি হবে? বেজ একই হলে পাওয়ারটা সমান হয়ে যাবে। যদি আমরা আড়াআড়ি গুণ করি, এখানে 8 গুণন করি, তাহলে কি হবে? 8x plus 4, তাহলে এটা কি হবে? X minus 8x, 4 minus 3, তাহলে এখানে কিন্তু -7x, এখানে 1। ভুলে গেল কি দেখি, কোথাও ভুলে গেল কিনা। ও, এখানে মাইনাস, আমি দিচ্ছি প্লাস, এই জন্য উত্তরে মিলছে না, মাইনাস হবে তাই না? এটা মাইনাস, এটা মাইনাস, এই যে ঠিক আছে। তাহলে -7x equal to -7, তাহলে -7 এখানে বাই -7, তাহলে কত হবে? 1। তাহলে উত্তরটা কত আসছে? 1। Okay fine. Next যে কোশ্চেনটা বলছে 23 সালে, অলরেডি আমরা তো জাস্ট 23 সালটা সলভ করছি, আমি 23টা একটু খুঁজি। আচ্ছা, চট্টগ্রাম বোর্ড 23, এখানে চট্টগ্রাম বোর্ড 23-এ বলছে যে 3 to the power x equal to a R 9 to the power minus x equal to b। এখানে কিন্তু দুইটা প্রশ্ন আছে, একটা বলেছে যে এ ইকুয়াল টু বি হলে এক্স এর মান বের করতে হবে। আচ্ছা, এটাই করি আমরা। এ ইকুয়াল টু বি, কারণ এ এবং বি সমান বলছে, তার মানে এটা সমান এটা, এটাও যেহেতু সূচক সমীকরণ, তাহলে আমি কি করব? বেসটা সমান করার চেষ্টা করব। আমি কিন্তু বেস সমান করে দিয়েছি, পাওয়ার পাওয়ার গুণ করে দিলাম, বেস সেম, তাহলে পাওয়ার সমান হবে, পক্ষান্তর করলে এপাশে আসবে, এপাশে 0 থাকবে, তো 3x equal to 0, তাহলে x equal to 0 by 3, তার মানে এক্স এর মান কত হবে? 0। তাহলে এক্স এর মানটা কত পেয়েছি? এক্স এর মানটা পেয়েছি হচ্ছে 0।
আর একটা বলেছে নিচের কোন সম্পর্কটি সঠিক। এখানে চারটা সম্পর্ক বলা আছে, সেই চারটা সম্পর্কের ভিতরে কোনটা সঠিক হবে এটা বের করতে বলেছে। চারটা সম্পর্ক আমরা একটু লিখি এখানে, কোন চারটা সম্পর্ক। কয়ে বলেছে A B square equal to 1, ক্ষয়ে বলেছে A by B square equal to 1, গ বলছে B square by A equal to 3, আর ঘয়ে বলেছে A square B equal to 1। এই চারটা থেকে তো আমার একটা উত্তর আসবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো তোমরা কি করতে পারি, যেখানে এখানে বলেছে এটা এবং উদ্যোগ দেওয়া আছে। আচ্ছা, আমরা এটা ভাঙাই একটু দেখি, এটাকে ভাঙিয়ে দেখি কি বলে। এটা বারে 9 to the power x equal to b, এখানে 3 যেহেতু আছে আমরা এটা ভাঙিয়ে দেখি তো, 3 স্কোয়ার করলে 9, তার মানে 3 to the power 2x, এটা আমরা আলাদা করে দিই। এবং এটাকে আমরা 3 to the power x power square করে দিই কেমন হয় বলো তো? এক্সটা ভিতরে আনলাম, 2টা বাইরে আনলাম, এই কারণে 3 to the power x equal to কত? এ। তার মানে এখানে কি হবে 1 by a square equal to b, আর আর গুণ করলে হবে a square b equal to 1। তাহলে কোনটা হচ্ছে বলো তো? ঘ নম্বর অপশনটা আনসার আসছে, তাই না? ঘ নম্বর অপশনটা আনসারে আসছে। আচ্ছা, 23 সালে আমরা আর পাই কি দেখি, 4.1 শেষ করে দিলাম। 4.2 কি কি আছে একটু দেখি। হ্যাঁ, 4.2 কয়েকটা MCQ পেয়েছি আমরা। তো 4.2 তোমাদেরকে দেখাবো এখন। চলো, এতক্ষণ 4.1 করছিলাম, তো 4.2 মানে এখানে লগারিদম আসবে কিন্তু। প্রথমেই বলছে কুমিল্লা বোর্ড 23-এ, এখানে কিন্তু কুমিল্লা বোর্ড 23-এ প্রথমে বলছে যে 40 √5 এর 2√5 ভিত্তিক লগ কত? প্রশ্নটা কিন্তু এই। তাহলে লগ মানে ভিত্তি বলেছে কোনটা? 2√5, কার? 40 √5, এটা বেজ, এটা হচ্ছে আর্গুমেন্ট। আচ্ছা, তো লগ 2√5 এখানে বেজ যা আসছে আমাকে কিন্তু আমি বেঁচে থাকি মারা যাই বা আমি এটাকে সলভ করি যেভাবে করি না কেন, এখানে কিন্তু 2√5 আনতেই হবে। লগারিদমের নিয়ম কিন্তু এটা যে বেজ যেটা থাকবে এখানেও কিন্তু সেটা আনার চেষ্টা করতে হবে। তো এখানেও কিন্তু 2√5 অবশ্যই আসবে। তাহলে আমি 40 √5কে 40কে আমি লসাগু করি, 20 দুনো 40, 10 দুনো 20, 5 দুনো 10, 2 হয়েছে 3টা আর 5 হয়েছে একটা, আর এখানে অলরেডি √5 আছে।
তাহলে আমি কিন্তু এখান থেকে 2 √5, দেখো 2 আর এ √5, আমি কিন্তু এমন লিখতে পারি, পারি না? কারণ 2 কিউব এই যে মিলে যাচ্ছে, আর √5 কিউব করলে কি হয় 5 √5, এবং পাওয়ারটা আগে আসবে, তাহলে লগ 2 √5, এখানেও থাকছে 2 √5, বেজ এবং আর্গুমেন্ট সেম হলে 1 হয়ে যায়, তাহলে 3 1 3, তাহলে উত্তরটা কিন্তু হবে 3, ক নাম্বার অপশানে। আচ্ছা, দিনাজপুর বোর্ড 23 একটা mcq আমরা দেখতে পাচ্ছি, সেই mcqটা হচ্ছে এই লগ 49 7। একটু আগে যেটা বললাম বেজ যেটা হবে এখানেও কিন্তু সেটা আনতে হবে, তাহলে বেজ 49, তাহলে এখানে আমি রুট ওভার 49 লিখতে পারি, √7, এখান থেকে কিন্তু √7 আসবে, কিন্তু তার পরিবর্তে আমার স্কোয়ার করতে হবে, কারণ শুধু 7 আছে, তা √7কে স্কোয়ার করলে তো শুধু 7ই হয়, তাই না? তো এখন দেখো রুটের মান হচ্ছে হাফ, সে হাফটা কিন্তু আগে চলে যাবে, আর বেজ আর আর্গুমেন্ট মিল থাকলে 1, 2টা আগে আসবে, এখানে বেজ আর্গুমেন্ট মিলে যাচ্ছে 1, তো 1/2 + 2 লসাগু করলে হবে 2 2 4 1 5, 5/2। হ্যাঁ, ঘ নম্বর অপশনে কিন্তু 5/2 আছে। এবার একটা mcq দেখছি আমি, যশোর বোর্ড বরিশাল বোর্ড 23, যশোর বোর্ডে পড়েছে আবার বরিশাল বোর্ডেও পড়েছে। সেই mcqটা হচ্ছে এখানে বলা আছে log x base a equal to 3, আর একটা বলা আছে log a base y equal to 2। এখানে তোমাকে বের করতে বলেছে log x by y equal to কত, x by y বলছি sorry, log x base y এর মান কত। এখানে কিন্তু এক্সও আছে ওয়াই আছে, আর এখানে এক্স কিন্তু এখানে বেজ, এখানে কিন্তু আর্গুমেন্ট, আবার এখানে দেখো এ আছে আর্গুমেন্ট, এখানে এ কিন্তু বেজ। তো আমরা এটাকে ভাঙিয়ে লিখতে পারি, দেখো তো এরকম লিখতে পারি কিনা, এরকম লেখা যায়, এটা কিন্তু ভিত্তি পরিবর্তনের সূত্র। দেখো এখানে কিন্তু আর্গুমেন্ট আর বেজ সেম, এটা ভ্যানিশ হয়ে যাবে এক্স ওয়াই, এ দেখো এক্স ওয়াই, তো এটার মান কত 3, এটার মান কত 2, তাহলে কত আসবে আনসারটা 6। খুবই মজার অঙ্ক, কিন্তু এটা বুঝতে হবে, না বুঝলে কিন্তু তুমি আসলে এটা পারবে না। এটা কিন্তু ভিত্তি পরিবর্তনের সূত্র, তোমাদের এটা আছে। ঢাকা বোর্ড 23, ঢাকা বোর্ড 23 আমরা একটা সলভ করবো এবার। এতক্ষণ পরে ঢাকা বোর্ড আসছে, ঢাকা বোর্ড কিন্তু এর আগে আসি নাই। ঢাকা বোর্ড যেটা 23 সালে পড়েছে তোমাদের, সেটা হচ্ছে log x base 1/64 equal to -6। এর ক্ষেত্রে আমাকে এক্স এর মান বের করতে হবে। খুব ইজি অঙ্ক, এটা কিন্তু সমীকরণ, কিন্তু এটা কিন্তু অপারেটর ভিন্ন লগ। তো লগের ক্ষেত্রে আমরা বের করতে গেলে কি করি, সূচকীয় ফর্ম করি। তো এটা লগারিদম ফর্ম, এটাকে যদি আমরা সূচকীয় ফর্মে আনি তাহলে কিন্তু বিষয়টা এমন হবে x to the power -6 equal to 1/64। এটা ইনভার্সের কারণে আমরা এ করে দিলাম, এবার আমরা কি করতে পারি, x to the power 6 equal to 64। তো বাম পাশে যেহেতু বেজ এক্স, ডান পাশে তো বেজ এক্স কখনোই করা সম্ভব না, তাই না? তাহলে বাম পাশে দেখতে হবে এক্স এর পাওয়ার 6, তাহলে এখানে কতর পাওয়ার 6 করে 64 হয় সেটা তোমাকে ভাবতে হবে। I mean 2 এর পাওয়ার 6 হলে 64 হয়, মানে 6টা 2 গুণ করো, 2 দুনো 4, 4 দুনো 8, 8 দুনো 16, 16 দুনো 32, 32 দুনো 64, 6টা 2। এবার দেখো পাওয়ার পাওয়ার সমান হয়ে গেল, তাহলে বেস সমান করে দিলাম, তাহলে এক্স ইকুয়াল টু 2। তো এখানে এক্স এর মান কত আসলো? 2। কুমিল্লা বোর্ড 23-এ সেম ক্যাটাগরি আর একটা অঙ্ক আছে, log x 27 minus 3। তাহলে এটাও তাই, এটা লগারিদম ফর্ম, এটাকে আমরা সূচকীয় ফর্ম তৈরি করে নিলাম। তো এটা এখন কী হবে, 1 by x cube equal to কত? 27। আমি যদি ব্যস্তকরণ করি তাহলে বিষয়টা এরকম আসবে। তাহলে এখানে দেখো এক্স এর পাওয়ার 3, ডান পাশে এক্স করা যাবে না, কিন্তু কাকে পাওয়ার 3 করলে 1/27 আসবে এটা তোমাকে ভাবতে হবে। 3-র পাওয়ার কিউব করলে কত হয়? 27, আর 1-এর পাওয়ার কিউব করলে তো 1ই হবে। তাহলে এখানে পাওয়ার পাওয়ার মিল থাকছে, তাহলে এক্স এর মান কত হবে? 1/3। এটা কিন্তু এক্স এর মান কত হবে? 1/3। ঘ নম্বর অপশনে কিন্তু এটা মিলে গেছে। আচ্ছা, এবার চট্টগ্রাম বোর্ড 23 একটা mcq আমি দেখতে পাচ্ছি, 81 এর 3 ভিত্তিক লগ বলেছে, 81 এর রুট 3 ভিত্তিক লগ, তার মানে এমন 81 এর রুট 3 ভিত্তিক লগ। তাহলে এখানে যখন রুট 3 আছে তাহলে এখানেও 3 হবে, 3-র পাওয়ার কত হলে 81 হয়? 4, কিন্তু আমার বেজ আছে রুট 3, তাহলে আমাকে এখানে কিন্তু রুট 3 লিখতে হবে। তাহলে আমি রুট 3কে স্কোয়ার করলাম আর এই পাওয়ারটা আমি আগে দিয়ে দিলাম। ওকে, এবার 2টা আবার আগে এসে সাথে গুণ হয়ে যাবে, হবে 8, আর এখানে log root 3 base root 3 same base argument একই, তার মানে উত্তরটা কত হবে? 8। এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 23, চট্টগ্রাম বোর্ড 23। ওকে, আচ্ছা, এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 23। তো এভাবেই সরি, এখন আজান দিচ্ছি, আজানের জন্য একটু ব্রেক দিয়ে আজানের পরে আবার শুরু করব। আচ্ছা, আজানের পর আবার ফিরে আসলাম। এর ভিতরে আমি কিন্তু যেগুলো তোমার বাকি আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এটা কিন্তু সিলেট বোর্ড 23। এখন দেখো খেয়াল করো, এখানে বলছে কি 10 ভিত্তিক লগ এর ক্ষেত্রে এই যে 1 2 3টা আছে এবং এখান থেকে কোনটা সঠিক তোমাদেরকে বলেছি, মানে বহুপদী যে mcq পড়ে আর কি। তো দেখো লগ 0 ইকুয়াল টু 1, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য না, কারণ লগ 0-র মান কত? অসংজ্ঞায়িত। লগ 0 হচ্ছে অসংজ্ঞায়িত, কারণ হচ্ছে কি যে জিরো বেজের জন্য এখানে বেস কত 10 না, তা 10 বেজের জন্য 0 এর লগারিদম অল টাইম কী হবে? 0, এই অসংজ্ঞায়িত, সরি। তো লগ 0 মান কি অন হবে না, এটা হবে অসংজ্ঞায়িত। এটা এখন খেয়াল করো, তুমি কিন্তু এক নম্বরটা 100% শিওর হয়ে গেছো যে এক নম্বরটা ভুল, তাহলে কি পরের দুইটা করার দরকার আছে? যেখানে যেখানে এক থাকবে সেটাই আমার এখন রং আনসার। তাহলে আনসার কোনটা হবে এখন? গ। এটা একটা শর্ট ট্রিক্স, তুমি যখন বুঝতে পারছো এক নম্বরটা হবেই না, তাহলে অবশ্যই এই দুইটা উত্তর হবে, সেটা বুঝতে পারছি তোমাদেরকে। আর তারপরে তুমি যদি বলো স্যার একটা করে দেন, তো করে দিচ্ছি। লগ ওয়ানের মান 0, আমরা সবাই জানি, কারণ বেজ সংখ্যার ক্ষেত্রে বেজ কী হয় 10, আর এখানে কিন্তু লগ 100, এখানে কিন্তু 10 আছে, তাই না? আমরা এখান থেকে 10 ধরি, 10 নিতে হয়, তো লগ 10-এর মান কত? এখানে 10 নিব, কারণ সংখ্যার ক্ষেত্রে বেজ কত হয় 10। আচ্ছা, তা লগ 10-এর 10 বেজ ওয়ানের মান হচ্ছে কত? 0। বেজ যাই হোক না কেন লগ ওয়ানের মান কি 0, আর লগ 10 বেজ 100, তো 100কে ভাঙলে কত হয়? মানে পাওয়ার করলে 10 স্কোয়ার, এই 2টা আগে আসবে, আর বেজ আর্গুমেন্ট সেম বলে কত হবে 1, তার মানে 2, এই যে 2, এটাও সঠিক এটাও সঠিক, তার মানে উত্তর কোনটা হবে? গ। 4.3-এ বলে যেগুলো পড়ছে যশোর বোর্ড 23, এটাকে বলেছে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার জন্যে। তো বৈজ্ঞানিক আকারে প্রকাশে আদর্শ রূপটা কি তোমাদের মনে আছে বলো তো? বৈজ্ঞানিক আকারে প্রকাশের আদর্শ রূপ কিন্তু এটা, যে a into 10 to the power n, a into 10 to the power n, এবং এর কন্ডিশনটা কি? 1 সহ 1 থেকে বড় এবং 10 থেকে ছোট। আর এনটা হবে হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, সে প্লাস হতে পারে আবার মাইনাস হতে পারে। তাহলে এই যে এইটাকে আমরা তৈরি করবো কিভাবে? তাহলে দশমিক কিন্তু একটা ডিজিট পরে দিবা, আমি কিন্তু শর্টকাট করছি mcq। দশমিক কোথায় গেল? 1 2 3 4 5, 5টা ডিজিট পরে গেল, তার মানে 10 to the power -5। দশমিক ডান দিকে গেলে পাওয়ার মাইনাস করে দিবা, আমি কিন্তু শর্টকাট করছি, আবার বলছি mcq। তাহলে এটা হচ্ছে, এটাকে বলা হয়, এর আগে যদি আমরা লগ নেই তাহলে এটাকে বলা হবে অংশক, আর এখানে -5, -5টাকে বলা হবে পূর্ণক। এটা কিন্তু লিখতে হয় এরকম করে যে 5 বার, এই মাইনাসটা কিন্তু উপরে দিলাম, এটাকে 5 বার। আচ্ছা, আর এইটা হচ্ছে বৈজ্ঞানিক আকারে প্রকাশ। তাহলে চট্টগ্রাম বোর্ড এটা কী হয় বলতো? আমি কিন্তু একটা সংখ্যার বা ডিজিট নিয়ে যাব, তাহলে কিন্তু এই শর্ত মানবে, মানে দশমিক নিয়ে যাব। তো 3.32 into 10 to the power -2, তাহলে -2 পূর্ণক, আর লগ এটা হচ্ছে অংশক, আর এই পুরোটা হচ্ছে বৈজ্ঞানিক আকার। তাহলে এটা কী হয় বলতো? এটা বৈজ্ঞানিক আকার হবে 7.6 into 10 to the power -4। Clear? এখানে কিন্তু পূর্ণক -2, এখানে পূর্ণক -4, অংশক হবে লগ 7.6। আচ্ছা, এটা তো দশমিক বা ছোটো মান, 1 ছোটো মান। তোমরা যদি 1 বড় কোনো মান নিয়ে অঙ্ক করো তাহলে এটা বৈজ্ঞানিক আকার কী হয় বলো তো? জাস্ট একটা সংখ্যা, তার দশমিক কিন্তু এখানে আছে, তাহলে এখান থেকে একটা ডিজিট পরে যাবে, তাহলে অবশ্যই 2.35 into 10 to the power 1 2 3 4 5 6, বিষয়টা খেয়াল করতে পারছো কি ঘটনা ঘটছে বলো তো? এখানে ঘটনা ঘটছে দশমিকের পরে কিন্তু দুইটা ডিজিট নেব, এক, এবং যেটা হবে এটা কিন্তু অবশ্যই 10 থেকে ছোট হবে এবং 101 থেকে বড় হবে। দেখো প্রত্যেকটাই কিন্তু সেটাই ঘটেছে যে 10 থেকে ছোট হয়েছে এবং 101 থেকে বড় হয়েছে। আর 10 টু the পাওয়ার কি আসছে, দশমিক যখন ডান দিকে যাচ্ছে তখন পাওয়ার মাইনাস আসছে, দশমিক যখন বাম দিকে যাচ্ছে তখন পাওয়ারটা কিন্তু প্লাস আসছে। পাওয়ার কত আসবে, যে কয়টা ডিজিট অতিক্রম করবে দশমিক সেই কয়টা। আমি আবারও সর্বশেষ বলছি, আমি কিন্তু mcq করছি, not written. Okay, so my students, এই mcq গুলো কিন্তু আমি প্রতিনিয়ত আমি অধ্যায়ভিত্তিক সালভিত্তিক আমি আপলোড করব, তোমরা এদিকে নজর রাখবে এবং ক্লাসটি ভালো লাগলে তুমি তোমার বন্ধুদের মাঝে এগুলো শেয়ার করে দিবা। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।